সংস্কার, ঐকমত্য সবকিছু bnp শেষ করে দিয়েছে, ওগুলো নাই এখন আর। আপনাদের সংস্কার সংস্কার বলতাম না এতদিন, ওটা কিন্তু নাই ভাই, ওটা সব শেষ, কোনো সংস্কার হচ্ছে না। বাংলাদেশে অন্য কিছু করতে হবে। সংস্কারের বিষয়ে একমত হওয়ার জন্য ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে। আপনি কি জানেন যে ঐক্যমত কমিশন নিজেরাই হার মেনেছে? না জানলে এখন বললাম। এমনকি জুলাই সনদ দিতে পারবে না, জুলাই সনদ দেওয়ার মুরদ এই সরকারের নেই। এখন আলী রিয়াজ বলছে সবাই এক হলে সম্ভব, নইলে সম্ভব না। আশাব্যঞ্জক হয়নি, পিছু হটেছে অলরেডি। মানে এটা কিন্তু টোটাল ছিল bnp ষড়যন্ত্র। এই যে ঐক্যমত হতে দিব না, সংস্কার হতে দিব না, সংস্কার যা করে ওটা ক্ষমতা এসে আমরা করবো পার্লামেন্টে। আর কিসের ঐক্যমত? জনগণ যাদেরকে ভোট দিয়ে ক্ষমতা আনবে ওইটাই ঐক্যমত, আলাদা কোনো ঐক্যমত এগুলো দরকার নেই, এটা পার্লামেন্টে ঐক্যমত হবে। এটা ছিল বিএনপির থিওরি। ঐক্যমত কমিশন টমিশন এগুলোকেই গুনতো না একসময় bnp, পরে চাপে পরে এসেছে। কিন্তু সিস্টেমে ধীরে ধীরে এই সংস্কার ঐক্যমত সব কিছুকে ব্যর্থ করে দিতে পেরেছে bnp. বিএনপির কারণে এগুলো ব্যর্থ হয়েছে। এখন bnp মনে মনে হাসছে আর নতুন নতুন থিওরি দিচ্ছে, নতুন সুর বলছে। সংস্কারের সবচেয়ে বেশি সহযোগিতা করেছে bnp Salahuddin. এখন বলে তো লাভ নেই এতদিন পর, এখন তো সংস্কারই হচ্ছে না, ঐক্যমত তো হচ্ছে না, এটা সবাই ধরে নিয়েছে, এগুলো কিছু হচ্ছে না। এই জন্য নাহিদ ইসলামরা সিদ্ধান্ত নিয়েছে তারা নিজেরাই জুলাই সনদ ঘোষণা করবেন। যদি ঐক্যমতের সম্ভাবনা থাকতো তাহলে নাহিদ ইসলামরা ইউনূস সরকারের পরিকল্পনা বাইরে গিয়ে তিন তারিখ জুলাই সনদ ঘোষণার কথা বলতেন না, মানে কিছু হচ্ছে না। আলী রিয়াজও বলেছেন যে ঐক্যমত হলে সম্ভব, মানে ঐক্যমত হবে এই গ্যারান্টি নেই। বলবে যে ঐক্যমত হয়নি, সম্ভব না, কিচ্ছু না। ঐক্যমত কমিশন একদম শেষ। এটা আর এটা আমি মনে করি ওখানে খাওয়া দাওয়া আর অযথা সময় যায়, একটু জামা কাপড়, নতুন জামা কাপড় পরে গরমের মধ্যে ব্লেজার ফ্লেজার পরে যায়, এছাড়া কিছু না। একটু ছবি টবি তুলতে পারেন, নেতাদের শরীরে একটু ভাব আসে, অনেক সাংবাদিক জড়িয়ে ধরে তাদেরকে, মানে ঘিরে ধরে প্রশ্ন করে, উত্তর দেন, একটু হাত টাত নাড়ান। বিশেষ করে যখন ঐক্যমত কমিশনের সবাই ঢোকে, ঢোকার সময় ক্যামেরাগুলো ধরে আর একটু হাত নাড়িয়ে একটু শরীরে ভাব আসে, ক্যামেরায় হাত নাড়ায়, আবার একটু হ্যান্ডশেক ট্যান্ডশেক করে, এই এছাড়া এগুলো কিছু না, ওটা শেষ ভাই, ওগুলো কিছু নাই। তো সংস্কার, জুলাই সনদ এগুলোর হিসাব আসবে রাজপথে, ছাত্র জনতা আবার রাজপথে হিসাব করবে, ইসলামপন্থীরা রাজপথে সমাধান করবে। রাজনীতি এখন ঐক্যমত কমিশনে নেই, সংস্কার কমিশনে নেই, রাজনীতি এখন সোহরাওয়ার্দী উদ্যানে, রাজনীতি এখন শাহবাগে, রাজনীতি এখন চট্টগ্রামের পটিয়ায়। ওটা খেলা।
যে ছাত্র জনতাকে দমন করে টিকতে পারবে কি পারবে না, ছাত্র জনতার কথা শুনবো না, বিএনপির কথা শুনবো, দেখি কে ঠেকায়, কিন্তু না, ঠিকই ঠেকায়। এটি হচ্ছে রাজনীতি এখন। এখন যেহেতু এগুলো ব্যর্থ হচ্ছে, এখন তো বলা যায় না না আমরা চেয়েছিলাম, আমরা সবচেয়ে বেশি হেল্প করেছিলাম, অথচ তারাই এটা ব্যর্থ করে দিয়েছে। মানে হাসে আর বলে না আমি তো চেয়েছিলাম, এটা সার্কাস। সংস্কারের জন্য জাতীয় ঐক্যমত গঠনে bnp সর্বোচ্চ সহযোগিতা করেছে বলে দাবি করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য Salahuddin আহমেদ। এখন তো হয় নাই, এখন বলছেন সহযোগিতা করেছে। এখন কাকে দায় দিবেন তাহলে? দায়টা ইউনূস সরকারকেও দিতে পারবে না, কারণ ইউনূসকে এখন নিজেদের সরকার মনে করে। কারণ বিএনপির হিসাব হচ্ছে যে সমঝোতা হয়েছে, bnp ক্ষমতা এনে দিবে, অতএব তার বিরুদ্ধে কি বলা যায়? যায় না। দায়টা কাকে দিবে? থিওরি তো আছে, জামাত শিবিরকে দায় দিয়ে দাও, শিবিরকে দায় দিয়ে দাও। তিনি বলেন, সামাজিক এবং সংবাদ মাধ্যমে ধারণা তৈরি করা হচ্ছে bnp সংস্কার চায় না, অথচ বিএনপির অনেক বিষয়ে দলীয় অবস্থান পরিবর্তন করে একমত হয়েছে জাতীয় ঐক্যমতের স্বার্থে। দলীয় অবস্থান পরিবর্তন করেছে bnp, জুয়া খেলেছে, ফাজলামি করেছে। যেমন bnp বলেছে প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছর বেশি হবে না, এতে আমরা একমত, কন্ডিশন এনসিসি গঠন করা যাবে না বা এনসিসি টাইপের কিছু গঠন করা যাবে না। এনসিসি গঠনের প্রস্তাব থেকে সরকার সরে আসলো, নাম পরিবর্তন করে সংবিধিবদ্ধ সংবিধান, সাংবিধানিক সংস্থা নিয়োগ কমিটি নাম দিল, কাজ হলো না, কোনো কিছু না, টোটাল ফেইলিউর। জুলাই সনদের নামগন্ধ নাই। মানে কারা জুলাই সনদ ঠেকিয়ে দিচ্ছে? bnp ঠেকিয়ে দিচ্ছে, শুধু বিএনপির কারণে পারছে না, বিএনপির সাথে দুই চারটা সিট পার্টি তো আছে। তিনি বলেন, সামাজিক এবং সংবাদ মাধ্যমে ধারণা তৈরি করা হচ্ছে bnp সংস্কার চায় না, এটাই সত্য। bnp সংস্কার চায় নাকি আমরা দেখেছি না, এরা বলেছে না কিসের সংস্কার? bnp নেতাদের আমি তিনটে বক্তব্য শোনাই আপনাদের। সংস্কার করবে পার্লামেন্ট, এটা bnp নেতারা ঢালাও ভয় বলেছে। ইউনূস সরকারের সংস্কার করার কোনো ম্যান্ডেট নাই, bnp নেতারা বলেছে। তাহলে আপনি কি বলেন? অতএব দর্শক, সংস্কার ইউনূস সরকার করতে পারবে, করা উচিত, অধিকার আছে, এটি তো bnp স্বীকার করেনি। তা আপনি এখন কি বলছেন? সংস্কার তো bnp চায়নি, অধিকারই স্বীকার করেনি, ম্যান্ডেট আছে বলেই মনে করেনি, এখন বললে হবে? ঘটনা তো ওই সময় ফাঁস হয়ে গিয়েছে। বাকি যেটা করেছেন, আপনার সংস্কারের নাটক তৈরি করেছেন, জনগণকে ভুল টুল বুঝিয়ে সিস্টেমে সব ঐক্যমত কমিশন সংস্কার ব্যর্থ করে দিয়ে এখন ভাব নিচ্ছেন যে আমরা চেয়েছি। অথচ আপনারা বলেছেন, স্পষ্ট বলেছে, আলী রিয়াজকে আমেরিকার সিটিজেন, সে বাংলাদেশের সংস্কার, তার সংস্কার bnp মানবে না। আলী রিয়াজের সংস্কার একজন বিদেশির সংস্কার বাংলাদেশকে মানতে, বাংলাদেশে লোকের আকাল পড়েছে, এটা bnp স্পষ্ট বলেছে। তো পরে তো আলী রিয়াজকে স্যার স্যার বলেছে, কিন্তু ভিতরে ভিতরে আলী রিয়াজ অমুক তমুক কোনো কিছুকে bnp টলারেট করেনি।
ইউনূসকে। তারেক রহমান বলেছে কোনো মহামানবকে ক্ষমতা বসানোর জন্য বিপ্লব হয়নি বা আন্দোলন হয়নি। বুঝতে পারছেন? এরা সংস্কার একদম চায়নি। অতএব গণমাধ্যম তো বিএনপির দখলে, হাসিনার মিডিয়াগুলো তো সব তো bnp দখল করে নিয়েছে। কালবেলা অমুক তমুক, বিএনপির চাঁদাবাজের বিরুদ্ধে রিপোর্ট করতে ভয় পায় গণমাধ্যম, স্বাধীনভাবে রিপোর্ট করতে পারে না। bnp একশো জায়গায় চাঁদাবাজি করলে বাই চান্স একটা রিপোর্ট হয় পত্রিকায়, বাকিগুলো হয় না। তো এই জায়গাটায় আহ গণমাধ্যম পারফেক্টলি তো বলতেই পারেনি যে bnp কত বড় আকাম করেছে। জনগণ যতটুকু বলেছে বা গণমাধ্যম, ওটা সোশ্যাল মিডিয়া পিনাকিদের কারণে। এখনো বৈঠক চলছে, কিন্তু এইসব বৈঠক অর্থহীন। ঐক্যমত কমিশনের যে বৈঠক, এগুলো লাভ নেই। Salahuddin আহমেদ বলেন, দুর্নীতি দমন কমিশন সংস্কারের সাতচল্লিশ সুপারিশের একটি বাদে সবগুলোতে একমত হয়েছে bnp. একটি সামান্য ওই ওগুলোর কিছু না, দুর্নীতি দমন কমিশন টমিশন হাবিজাবি ওগুলোর কোনো ভ্যালু নেই। হিসাব হচ্ছে, দেখেন, সংবিধান রিলেটেড সংস্কার কে কয়টা মানে, এটা হচ্ছে আসল প্রশ্ন। এইসব ওগুলো কিছু না, ওগুলো জিজ্ঞেসই করা লাগে না, ওগুলো এমনিতেই মানা যায়, পরিবর্তন করা যায়। সংবিধান রিলেটেড সংস্কার কে কয়টা মানে, এনসিসি বা এরকম মৌলিক কিছু বিষয়, আপনি পিআর সিস্টেম মানেন কিনা, আপনি স্থানীয় সরকার তত্ত্বাবধায়ক সরকার অধীনে মানেন কিনা, হিসাব হচ্ছে এগুলো, বাকিগুলো দুধ ভাত। তিনি বলেন, বিচার বিভাগ সংস্কার কমিশনের সাতচল্লিশ সুপারিশ বিয়াল্লিশটিতে bnp একমত হয়েছে, কিন্তু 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 দিয়ে আংশিক, মানে এগুলো হচ্ছে সংখ্যার খেলা। এরকম শত শত বিষয় একমত হলে ওতে কিছু আসে যায় না, কিন্তু মৌলিক একটা জায়গায় প্রত্যেকটা জায়গায় ওই একটা, মনে করেন ছেচল্লিশটার একমত, দুইটা একমত না, ওই দুইটাই হচ্ছে আসল। ওই দুইটার কারণেই কোনো সংস্কারই হবে না। অতএব দর্শক, এই bnp সংস্কারে রাজি চেষ্টা করেছে, এইসব কথা এখন কেন বলছে সংস্কার হচ্ছে না? এখন তো বলাই যায় আমরা রাজি ছিলাম, আমরা এখনো রাজি, কিন্তু আসলে সংস্কারই হচ্ছে না। এটা বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হবে রাজপথে।